আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে দেখাচ্ছি শীতের সবজি দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি। যারা রান্না করতে পারে না কিংবা ব্যাচেলর, তারা আমার এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, তারপর তেল গরম করে নিয়েছি। তারপর আগে থেকে মেখে রেখেছিলাম মশলা, লবণ দিয়ে মাছগুলো, কাতল মাছ সেগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, মাছ ভাজার সময় তেলটা যখন একটু বেশি গরম হয়ে যাবে তখন তেলটা থেকে যখন ধোয়া ছাড়বে তখন মাছগুলো দিয়ে দিবেন এবং তার আগে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে মাছগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না এবং ভেঙেও যাবে না। এভাবে আমি ভালোভাবে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি নামিয়ে নেব, মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো নামানো হয়ে গেলেও একই তেলে আমি পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজ কাঁচামরিচ নরম হয়ে আসবে তখন ওয়ান টি স্পুন আদা রসুন বাটা দিয়ে দেবো এবং নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজতে থাকবো যাতে আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। এভাবে কিছুক্ষণ ভাজার পর ওয়ান টি স্পুন আমি হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন লাল মরিচের গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া আপনারা কে কী পরিমাণ ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিবেন। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে মশলাটাকে ভুনে নেব। যখন মশলাটার গায়ে থেকে তেল ছেড়ে দেবে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর আমি একটু লবণ দিয়ে দিছি। তারপর মশলাটার সাথে সবজিগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে সব মশলার সাথে সবগুলোই সবজি ভালোভাবে মিশে যায় এবং এভাবে কিছুক্ষণ রান্না করতে থাকবো। আমি অবশ্যই ঢেকে দিছি। তারপর কিছুক্ষণ পর আমি সবজিটাকে আবার একটু নেড়ে চেড়ে দেব। সবজিটা থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, পানিটা শুকিয়ে ফেলবো এবং সবজিটাকে অতক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত সবজিটা নরম না হয়ে যায়। আপনাদের সবজিতে যদি পানি না উঠে একটু পানি দিয়ে সবজিটাকে ভালোভাবে রান্না করে নিতে পারেন। এভাবে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর যখন সবজিটা একটু নরম হয়ে গেছে তখন আমি আবার একটু নেড়ে চেড়ে সবজিটাকে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আপনারা কে কী পরিমাণ ঝোল রাখতে চান সে পরিমাণ করে পানি দিয়ে দিবেন। আমি আমি যে পরিমাণ ঝোল রাখতে চাই আমি সে অনুযায়ী পানি দিয়ে দিছি। তারপর আগে থেকে ভেজে রাখা কাতল মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর এভাবে আমি কিছুক্ষণ রান্না করতে থাকব।
কিছুক্ষণ পরে যখন ঝোলটা একটু কমে আসবে তখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। শীতের সবজিতে ধনিয়া পাতা কুচি দিলে শীতের সবজির স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যায়। আপনারা চাইলে দিতে পারেন, আমার পার্সোনালি অনেক ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি এ পর্যায়ে একটু লবণ টেস্ট করে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে একটু লবণ লাগবে, তারপর দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা একবার এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।